আচ্ছা, আমরা সকলেই কোকা-কোলা পান করি, কিন্তু একবারও কি ভেবেছেন আসলে আমরা কি খাচ্ছি? ভেবে দেখুন, একটা গ্লাসে দশ চামচ চিনি গুলিয়ে খেতে বললে আপনি কি রাজি হবেন? নিশ্চয়ই না। তাহলে কোক খেতে কোনো সমস্যা নেই কেন? কারণ এর আসক্তি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি বুঝতেও পারবেন না যে আপনি এক বোতল কোকের সাথে প্রায় দুইশো সত্তর গ্রাম চিনি গিলে খাচ্ছেন। একশো মিলি কোকের মধ্যে দশ পয়েন্ট নয় আট গ্রাম সুগার থাকে, অর্থাৎ আড়াই লিটারে দুইশো চুয়াত্তর গ্রাম সুগার থাকে, মানে উনসত্তরটা সুগার কিউব থাকে, অথবা এ ধরনের দুইটা কাপের থেকে একটু বেশি পাউডার সুগার থাকে। আপনি যখন প্রথমে চুমুক দেন তখন মিষ্টি স্বাদটি আপনাকে চাঙ্গা করে, কিন্তু দশ মিনিটের মধ্যেই আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, লিভার বাড়তি চিনি চর্বিতে পরিণত করতে শুরু করে। তিরিশ মিনিটের মধ্যে আপনার শরীর ক্যাফেইন গ্রহণের প্রক্রিয়া দেখায়, হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বাড়ে। পঁয়তাল্লিশ মিনিট পর আপনার ব্রেইন অতিরিক্ত ডোপামিন নিঃসরণ শুরু করে, যা কোকেন আসক্তদের মস্তিষ্কে হয়। তাহলে ভেবে দেখেন আমরা কি খাচ্ছি। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই পানীয় নাকি এক মিষ্টি বিষ? আপনি কি এখনো কোকা-কোলা পান করবেন? কমেন্টে জানান।